হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। অনেক দিন হয় কোনো ব্লগ দেওয়া হচ্ছে না, ভাবলাম আপনাদের সাথে একটু আমার ছোট বাবাটার কিছু মধুর স্মৃতি শেয়ার করি। সেটা হচ্ছে, ও তো আস্তে আস্তে বড় হয়ে যাবে, তখন কি আমি এই সময়টা পাবো? এই যে ও লাফ দিয়ে আমার কোলে চলে আসে, ওর বাবার কোলে চলে যায়, মিষ্টি একটা হাসি দেয়, ওর এখনও দাঁত ওঠে নাই, ফোকলা দাঁতের হাসি দিবে, তো এগুলো তো আর থাকবে না। ভাবলাম সেগুলো কিছুটা রেকর্ড করে নিই আর আপনাদের সাথেও শেয়ার করি। তো আমার বাচ্চাকে সবাই দেখে অবশ্যই মাশাআল্লাহ বলবেন। আলহামদুলিল্লাহ, আমার বাবাই পাখিটা দশ মাসে পড়লো। আমার বাবাই পাখিটা একটু একটু করে বড় হচ্ছে। একটা মা জানে একটি বাচ্চাকে পৃথিবীতে আনতে তার কতখানি কষ্ট করতে হয়, কতখানি ত্যাগ স্বীকার করতে হয়। আর একটি মা যখন প্রেগনেন্ট থাকে তখন ওই সময়ের কথা, যে কে তার সাথে ভালো করছে, কে তার সাথে খারাপ কিছু করছে, সেই বিপদের সময়ের কথা কারোর সাথেই মানে যেই করে তার কথা কখনো ভুলতে পারে না। আর এই সময় তার আত্মীয় স্বজন, তার কাছের মানুষগুলার খুবই বেশি প্রয়োজন হয়। তখন একটা মেয়ে সবচেয়ে বেশি অসহায় হয়। হ্যাঁ, আমার পাশে অনেক আপনজন ছিল না, এটা আমি অকপটে শেয়ার করি। যারা ছিল না তাদেরকে আল্লাহ হেদায়েত দান করুক।
দিন শেষে আপনাকেই নিজে নিজে নিজেকে খুশি রাখতে হবে। আপনার বাসায় যদি ছোট বেবি থাকে, আপনার মনটা এমনিতেই ফ্রেশ হয়ে যাবে। ছোট বেবির দিকে তাকালে সে হাসবে, সে খেলবে, সে দুষ্টুমি করবে, সেগুলো দেখেই আপনি পুরনো কোনো দুঃখ থাকলে, কোনো কষ্ট থাকলে, দুঃখ তো সবারই থাকে, আপনি সেই কষ্টটা ভুলে যাবেন। যেমন আমার যখন অনেক কষ্ট হয় তখন আমি আমার বাচ্চার দিকে তাকালে আলহামদুলিল্লাহ আমার কষ্ট আমি ভুলে যাই। আল্লাহ এরকম করে সবাইকে খুশি রাখুক। সবসময় মানুষের মুখে শুনবেন একটি ঘরের বউই খারাপ, কিন্তু একটি ঘরের বউ যতখানি করে নিজের মেয়েও অতটুকু করতে পারে না।
দিন শেষে আমাদেরকেই শুনতে হয় নারী জাতি খারাপ। কেন খারাপ জানেন? আপনার ঘরের যে বউ বা বোন, যে মা, তার ক্ষতিটা কে করবে জানেন? কোনো পুরুষ করবে না, তার ক্ষতিটা করবে একজন নারী,
একজন তৃতীয় ব্যক্তি। আপনার সংসারে যখন একজন তৃতীয় ব্যক্তি নাক গলাবে তখনই সেই সংসারে ফাটল ধরবে। এটাই দুনিয়ার নিয়ম। তৃতীয় ব্যক্তির আগমনে যে কোনো সম্পর্কেই ফাটল ধরে, সেটা স্বামী স্ত্রী হোক, সেটা মা মেয়ে হোক, সেটা কোনো বন্ধু বান্ধবী হোক, যেই হোক না কেন। আশা করছি সবাই এই ইয়েটা বুঝতে পারেন।
একজন নারী পারে একটা সংসারকে গড়তে এবং একটা সংসারকে ভাঙতে। কারণ একজন নারী একাধারে মা, কারো বোন, কারো ভাবি, কারো ছেলের বউ, কারো কারো মেয়ে। তো আমাদের সমাজে যে কিছু কিছু পুরুষ দেখবেন নিজের বাসায় এক বউ রেখে বাহিরে আরেক বিয়ে করছে, সেখানেও দেখবেন কোনো না কোনো তৃতীয় ব্যক্তির কারণেই সেখানে সেই আরেকটা স্ত্রী আসতে পেরেছে। তো আমি এরকম অনেক ফ্যামিলি দেখেছি এরকম, এবং এগুলো যারা দেখে আশেপাশের লোক, তারা আবার অনুপ্রাণিত হয় যে দেখো দেখো একজন তো দুটা করে বিয়ে, তিনটা করে বিয়ে, চারটা করে বিয়ে করতে পারে, সমস্যা নেই, বউ একটা গেলে আরেকটা আসবে।
দাও ভাইয়াকে দাও, মিথিলা ভাইয়া একটু খেলুক দাও।
তো এইগুলা তো হ্যাঁ, আপনার সামর্থ্য থাকলে আপনি করুন। তো আপনার যদি এতই সামর্থ্য থাকে তাহলে আপনি কেন ঘরে একটা বউ রেখে লুকিয়ে আরেকটা বিয়ে করবেন? আপনার যেহেতু সামর্থ্য আছে, সব কিছু আছে, সবার সামনে করুন না। এই হচ্ছে আমাদের সমাজের অবস্থা।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।